সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। জামুবাড়ি কলেজপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ইতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান 13 নং রেলগেট সংলগ্ন কলেজপাড়া মাদ্রাসা মাঠ। তারিখ 18ই নভেম্বর, রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকবেন বিভিন্ন দেশ ভ্রমণকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত মুহাদ্দিস, হান্ডিয়াল পাবনা, আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ আব্দুল মতিন নিজামী সাহেব বগুড়া। উক্ত ওয়াজ মাহফিলে দ্বিতীয় আলোচক হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ কারি মোহাম্মদ এনামুল ইসলাম হাসিব, মোহতামিম সুন্দর আলী, মুর্দা নুরানি হাফিজিয়া মাদ্রাসা, দশমিনা, পটুয়াখালী, বরিশাল। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন বর্তমান সময়ের সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী উত্তরবঙ্গের উদীয়মান তরুণ বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নূর নবী সাহেব মধুপুরী। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শহীদুল হক মানিক, পরপর চারবারের নির্বাচিত চেয়ারম্যান, 13 নং কালুপাড়া ইউনিয়ন পরিষদ ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বদরগঞ্জ উপজেলা বিএনপি। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব অধ্যাপক আজিজুল হক, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বদরগঞ্জ উপজেলা বিএনপি। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মমিনুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মোফাক্খারুল ইসলাম মুন, সদস্য সচিব, রংপুর জেলা গণসংহতি আন্দোলন। উক্ত ওয়াজ মাহফিলে মহিলা মা বোনদের জন্য প্রজেক্টরের মাধ্যমে পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রহিয়াছে। বিশেষ দ্রষ্টব্য, মাদ্রাসায় নুরানি নাজরা, হেফজ ও শুনানি বিভাগে ভর্তি চলতেছে। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। জামুবাড়ি কলেজপাড়া মাদ্রাসার মাহফিলে, আব্দুল মতিন নিজামী সাহেবের মাহফিলে, এনামুল ইসলাম হাসিবের মাহফিলে, নুরনবী সাহেব মধুপুরীর মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ।
আধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে পেল আলোর দিশা।
তোমার প্রেমের নূরে আধার।